নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে Radha krishna চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণের বাণী ও শিক্ষা যুগ যুগ ধরে মানুষের জীবনকে আলোকিত করে আসছে। হিন্দু ধর্মশাস্ত্রে এবং পুরাণে এমন অনেক সংকেতের কথা বলা হয়েছে যা জীবনে শুভ পরিবর্তনের পূর্ব আভাস দেয়। বিশেষ করে চৈত্র মাস, যা বর্ষপঞ্জির প্রথম মাস। এই সময় প্রকৃতি এবং জীবনে নানা পরিবর্তন আসে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, চৈত্র মাসে যদি আপনার বাড়িতে এই নটি সংকেত দেখা যায় তাহলে অত্যন্ত শুভ লক্ষণ এবং আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনার প্রিয়জনদেরকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, গৃহের আশেপাশে বা ছাদে তুলসী গাছের বৃদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুলসী আমার অত্যন্ত প্রিয়। যেখানে তুলসী বৃদ্ধি পান সেখানে আমি স্বয়ং অবস্থান করি। যদি চৈত্র মাসে হঠাৎ করে আপনার বাড়ির তুলসী গাছ সতেজ হয়ে ওঠে, নতুন পাতা গজাতে শুরু করে, তাহলে বুঝতে হবে এটি শুভ সংকেত। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসতে চলেছে। তুলসী গাছের বৃদ্ধি অর্থাৎ ঈশ্বরের কৃপা আপনার উপরে পড়তে শুরু করেছে। দু নাম্বার, অপ্রত্যাশিত বা ঋণ মুক্তির সুযোগ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যদি তুমি নিষ্কামভাবে সৎপথে পরিশ্রম করো, আমি তোমার ঋণ মুক্তির ব্যবস্থা করে দেব। যদি চৈত্র মাসে হঠাৎ করে আপনার হাতে অতিরিক্ত টাকা চলে আসে, যেমন পুরনো ঋণ শোধ হয়ে যাওয়া, না চাইতে টাকা পাওয়া, ফেরত আসা বা নতুন কোনো আয়ের উৎস খোলা শুরু হওয়া, তাহলে বুঝতে হবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাকে ঘিরে রেখেছে। তৃতীয়ত, স্বপ্নে গরু বা ময়ূরের দর্শন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী গরু এবং ময়ূর ভগবান শ্রীকৃষ্ণের সাথে গভীরভাবে যুক্ত। যদি চৈত্র মাসে আপনি সাদা বা গৌরবর্ণ গরু দেখতে পান, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত করে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং মানসিক শান্তি আসতে চলেছে।
এছাড়া যদি স্বপ্নে আপনি ময়ূর দেখতে পান, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সুযোগ আসবে এবং আপনি সাফল্যের পথে এগিয়ে যাবেন। চতুর্থ, বাড়ির আশেপাশে বা বারান্দায় মৌচাক দেখা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটির প্রকৃতি প্রাণ আমার শক্তির অংশ। যদি চৈত্র মাসে আপনার বাড়ির আশেপাশে বা বারান্দায় মধুমাছি বা মৌচাক দেখা যায়, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে ধনসম্পদ বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলেছে। মৌমাছিরা যেখানে বাসা বাঁধে সেখানে ধন, ঐশ্বর্য এবং শুভ শক্তির উপস্থিতি থাকে। পঞ্চমত, মন্দিরে বা বাড়িতে আকর্ষণীয় শব্দধ্বনি শুনতে পাওয়া। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শঙ্কর ধ্বনি পবিত্রতা এবং শক্তির প্রতীক। যদি আপনি চৈত্র মাসে বাড়িতে বা আপনার আশেপাশে অপ্রত্যাশিতভাবে শঙ্কর ধ্বনি শুনতে পান, তাহলে এটি এক অত্যন্ত শুভ সংকেত। এটি নির্দেশ করে আপনার জীবনে সকল বাধা দূর হতে চলেছে এবং খুব শীঘ্রই আপনি সুখ ও সাফল্যের দিকে এগিয়ে যাবেন। ষষ্ঠ, অচেনা শিশুর হাসির শব্দ বা শিশুর আগমন। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্রে শিশু হলেন ভগবানের আশীর্বাদ। যদি চৈত্র মাসে অচেনা শিশুর আপনি হাসির শব্দ শুনতে পান বা আপনার পরিবারে যদি নতুন শিশুর আগমন ঘটে, তাহলে এটি একটি অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে সুখ সমৃদ্ধ এবং আশীর্বাদ আসতে চলেছে। সপ্তমত, শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি নিজে থেকে সজ্জিত অবস্থায় দেখতে পাওয়া। বন্ধুরা, হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণ যেখানে অবস্থান করেন সেখানে শুভ শক্তি থাকে। যদি চৈত্র মাসে আপনার বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি হঠাৎ করে পবিত্র ও সজ্জিত অবস্থায় দেখতে পান, তাহলে তাহলে বুঝতে হবে এটি একটি শুভ সংকেত। এটি নির্দেশ করে আপনার জীবনে ঈশ্বরের কৃপা আসতে চলেছে এবং আপনার সব দুঃখ কষ্ট দূর হতে চলেছে। অষ্টমত, বাড়ির উঠোন বা বারান্দায় সাদা বা হলুদ প্রজাপতি উড়তে দেখতে পাওয়া। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রতিটি প্রকৃতির পরিবর্তন এক নবজীবনে সূচনা। যদি আপনি চৈত্র মাসে আপনার বাড়ির উঠোনে বা বারান্দায় সাদা বা হলুদ রঙের প্রজাপতি উড়তে দেখেন, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে নতুন পরিবর্তন আসতে চলেছে এই পরিবর্তন আপনার জীবনে সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। নবম, ঘরে বা আশেপাশে বংশীবাদ্য শোনা। ভগবান শ্রীকৃষ্ণের প্রতীক হল বাঁশি। যদি আপনি চৈত্র মাসে হঠাৎ করে কোথাও থেকে বাঁশির সুর শুনতে পান, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ বা সংকেত। এটি বোঝায় যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সন্তুষ্ট, আপনার জীবনে সুখ, শান্তি ও ভালোবাসা আসতে চলেছে। সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দিয়েছে যে প্রকৃতির মধ্যে ঈশ্বরের উপস্থিতি রয়েছে। যদি চৈত্র মাসে এই নটি সংকেত আপনার জীবনে আসে, তবে বুঝতে হবে এটি অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য আসতে চলেছে। এই সংকেতগুলোর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জানিয়ে দেন যে জীবনের প্রতিটি পরিবর্তনের পেছনে এক আশীর্বাদ লুকিয়ে থাকে। তাই যদি সংকেতগুলোর মধ্যে আপনি একটিও দেখতে পান, তাহলে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞ থাকুন এবং তার আশীর্বাদ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না।